মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। একদিন পড়েছে আর মোবাইল চলেছে, কি আর ঘুম আসবে? প্রেমিকার নাম্বার যে জড়ো করে লিয়েছে ও লিয়ে বলছে তোমার আমি ফাইল গলা লিবো, তো নাম্বারটা দাও। তো ফাইল নেওয়ার লেগে নাম্বার লেছি না কিসের লেগে লেছি দেখ। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। পেটে ভাত নাহি যাক, পরন কাপড় নাহি থাক, পেটে ভাত নাহি যাক, পরন কাপড় নাহি থাক, মোবাইল ছাড়া দিন চলে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। রাত 12টার পরে লাইলি যখন ফোন করে, দুই চোখেতে ঘুম আসে না। ঘুম আসবে, ও তো ঘুম কেড়ে নিলে 12টার পরেই। রাত 12টার পরে লাইলি যখন ফোন করে, দুই চোখেতে ঘুম আসে না। রাত জাগিয়া ফোনে চ্যাট করিয়া, রাত জাগিয়া ফোনে চ্যাট করিয়া, সকাল 8টার আগে ঘুম ভাঙে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। তাহলে মোবাইল আসলো, জীবন ছারখার করেছে। মেয়েকে আপনি শিষ্টাচার শিক্ষা দিলেন না, ভালো আদব শিক্ষা দিলেন না, তার সাথে আপনি মোবাইলটা দিয়ে দিলেন, তার সাথে আপনি মোবাইলটা ধরিয়ে দিলেন। কত বড় আপনি নোংরা কাজ করলেন। আর মোবাইল যখন আপনার মেয়ের কাছে এসেছে, তখন আপনি দেখে নেবেন আপনার মেয়েটা কখন ট্রেক্টর চালিয়ে বসে থাকবে। ট্রেক্টর চালা বুঝেননি? মাঠে ট্রেক্টর চালাবে না, লিয়ে পালিয়ে ট্রেক্টর চালাবে। মেয়েকে মোবাইল দিয়েছেন, তদন্ত করলেন না, যে বলছেন যে আমার মেয়েকে দিয়েছি অনলাইন ক্লাস করবে, অনলাইন প্রেম। আর আরেকটা কথা যুবক ভাইকে বলেছি, যারা বিহা দাঁড়িয়ে আছে ওদেরকে বলেছিলাম, ভাই রে খবরদার বিদেশ যাবি মোবাইলটা বহুকে দিস না, দিবি তো সাবধানে দিস না, তোকে 6-9 করে ছেড়ে দেবে। আমি বলেছিলাম সোশ্যাল মিডিয়াতে 6-9 করে ছাড়বে। তুমি আসবা তোর মুখখানটা ফুলে থাকবে একদম 5 কেজি বেগুন। কিন্তু যদি ওই মোবাইল আপনি দিয়ে দিয়েছো, ও আর টাওয়ার লাগাবে না। আর প্রত্যেক ছেলেকে দেখছি 5 বছর 6 বছর বিদেশে থাকছে, ও বাড়ি আসছে, বাড়ি এসে আর বউকে খুঁজে পায় না, তো পাবে কি করে? তোর মাথা খারাপ হয়ে গেছে। একটা মেয়ে বিয়ে করেছে, তোর টাকা দেখে নাকি?
ওর যে মূল যে হক, ও হকটা আদায় করে দিতে হবে না? ওটা তো আমরা দিচ্ছি না, তাহলে টাকা পাঠাতে আছি ভগবান গোলাতে। ওই 2 বছর ধরে আসেনি ওই ভাই, খালি বহুকে খালি টাকা পাঠাইতে আছে, পাঠাতে আছে। 2 বছর পরে দেখছি শালা টাকাও নেই, বহুও নেই, পালিয়ে গেছে কার সাথে ধরে। মন টন ওর খারাপ, 2 বছর হয়ে গেছে। ভগবান গোলার ঘটনা বলছি এটা। তো এবার খোঁজ লিয়া দেখছে যে আমার বহু গেল কুণ্ঠে, তাহলে কুণ্ঠে গেল আমার বিবি রে? কারণ ওই যে মোবাইল দিয়েছে আর এদিকে দেওয়ারের সঙ্গে নেটওয়ার্ক লাগিয়ে দিয়েছে। তখন দেওয়ার আপনার কি করেছে, লিয়া পালিয়ে গেছে। দেখছে তেরি শালা লিয়া পালছে, তো আমার ভাই লিয়া পালাচ্ছে। 1 বছর তুমি 2 বছর থাকবে না, তো তোমার হক আদায় করবে না, তুমি বাহাদুর মনে করছো। আমি কবিতাটা লিখতে গিয়ে অনেক গাল খেলাম, বলছে যে এই কেমন বলবি বে, এগুলা গাজাল কেউ লেখে? তোর চরিত্র খারাপ আছে বলে তুই আমাকে বলছিস। একটা মেয়ে বাড়িতে থাকবে আর আপনি 2 বছর বাইরে থাকবেন, আর ওই মেয়েটা ভালো থাকবে, কয়টা হাজারে কয়টা ভালো হবে? যদি হাজারে হয় তো দুটা ধরলাম, 98টা বেকায়দায় পড়ে যাবে। নাই না তো এত গাজাল কিভাবে বানাতে হলো যে মোবাইলের কারণে অন্য সোনার সঙ্গে প্রেম করে আর থাকলো না, অন্য জনের সংসার করছে, বলছে স্বামীর ভাত খাবো না। কত আছে, কত নেবেন আপনি? তো কত অহরহ অনেক আছে, কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে যে আমরা এগুলোকে গুরুত্ব দিই না। যেদিন পালিয়ে যাবে সেদিন বুঝবি ঠেলা। ওই জন্য আমি বলছি খবরদার, মোবাইল দিলে সাবধানে, আর মোবাইল দিয়ে বেশি বেশি করে তুমি কি রাখো, মোবাইল দিয়েছো কত ভিডিও কল কত কি যে করেছে আল্লাহই জানে। ওই জন্য আমি বললাম যারা বিদেশ যাবে, তো বিদেশ যখন যাচ্ছ বহুর দিকে একটু খেয়াল রাখিও, নাহলে অনেক মেয়ে আবার ফোন করছে জানা, তো বলছে এই একবার এটা ব্যাপারে একটু বলে দেন না ওয়াজটা, স্বামীরা বাইরে থাকছে আর আমরা একলা ঘরে পড়ে থাকছি, তো এই ব্যাপারে কোনো সমাধান নেই? বলছে আছে সমাধান। ওটা একটা গেল, ওইদিকে একটা ফোন হলো। দ্বিতীয়ত ওই ভগবান গোলার যখন খবরটা শুনলু তো আমি বলছি না, এ গাজাল বানাতেই হবে, যে চলছে সমাজে বলার কথা নাই। তো আমি বলছি যুবক ভাইকে, যুবক ভাই তুমি 5 মাস 6 মাস বিদেশে থাকো, আবার চলে এসো, নাহলে তুমি বিবি পাবে নাহলে পাবে না, দেখা কার হাত ধরে পালিয়ে যাবে। তুমি কটা ভালো মেয়ে আছে বলছেন আপনি, কমসে কম থাকো, বেশি দিন থাকিও না, বিবির পারমিশন লাও তারপরে তুমি এসো। তো আমি কি আবার কি করলাম, ও বন্ধু শোনো না, বউ রাখিয়া বিদেশে যায় না। ও বন্ধু শোনো না, বউ রাখিয়া বিদেশে যায় না। ও তুমি বউ রাখিয়া বিদেশ গেলে রে, ও তুমি বউ রাখিয়া বিদেশ গেলে রে, বেশি দিন আর থাইকো না, থাইকো না, বউ রাখিয়া বিদেশে যায় না। ও বন্ধু শোনো না, বউ রাখিয়া বিদেশে যায় না। ও তুমি বউ রাখিয়া বিদেশ গেলে রে, ও তুমি বউ রাখিয়া বিদেশ গেলে রে, বউয়ের স্যান্ডেল খুঁজা পাইবা না, পাইবা না, বউ রাখিয়া বিদেশে যায়ও না। ও বন্ধু শুনো না, বউ রাখিয়া বিদেশে যায়ও না। ও তুমি বউ রাখিয়া বিদেশ গেলে রে, ও তুমি বউ রাখিয়া বিদেশ গেলে রে, আসল বউয়ার খুঁজে পাইবা না, পাইবা না, বউ রাখিয়া বিদেশে যায়ও না। ও বন্ধু শোনো না, বউ রাখিয়া বিদেশে যায়ও না। ও তুমি বউ রাখিয়া বিদেশ গেলে রে, ও তুমি বউ রাখিয়া বিদেশ গেলে রে, হকারের জায়গা হবে, তোমার জায়গা হবে না, হবে না, বউ রাখিয়া বিদেশে যায়ও না। ও বন্ধু শোনো না, বউ রাখিয়া বিদেশে যায়ও না। যাও বিদেশ, কিন্তু বেশি দিন থাকবে না। এলে দেখবা রিপোর্ট, প্রতিদিন এই নিউজগুলো মাঝে মধ্যে দেখতে পাই, ডিভোর্স খেয়েছে, না হয় পালিয়েছে, অন্যজনের টাওয়ার দিয়ে চলে গেছে, সংসার ছেলে মেয়ের কথা আর ভাবলো না। তো বললাম কি, বলতে বলতে ভেতরে অন্য লাইনে চলে গেলাম। তো তিনটা কথা, এক মেয়ে হিসাবে অধিকার, মেয়েকে ভালো শিষ্টাচার শিক্ষা দেন, তাহলে আপনি ভালো দেখে বিবাহ দেন, তার সঙ্গে ভালো ব্যবহার করেন, আর দিয়ে আপনি মেয়েটাকে লালন পালন করেন, তাহলে আপনি জান্নাতে থাকবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি জান্নাতের জিম্মেদার নিলাম এবং জাহান্নামের আর হবে তাদেরকে বাঁচাবে, পরিত্রাণ দেবে যদি তারা এইভাবে মেয়েদেরকে লালন পালন করে। না, আমাকে আদায়ের কথা বলেছেন। তো দুই নম্বর কথা হচ্ছে যে স্ত্রী হিসাবে তার অধিকার, খবরদার, স্ত্রী হিসাবে অধিকার। ইহুদিরা স্ত্রীদেরকে অধিকার দিত কিভাবে, যে একটা মেয়ে যদি মেন্স হতো, একটা মেয়ে যদি মাসিক হতো, তাহলে মাসিক হতে গিয়ে ওই ইহুদিরা মেয়েদেরকে ঘর থেকে বের করে দিত, মানে তুই আর বিছানায় থাকতে পারবি না, তোর মাসিক হয়েছে, হাট, তোর গন্ধে থাকা যাবে না। পচা রক্ত যখন বের হলো, বলছে আর আমার বিছানায় থাকতে পারবি না, কি হতে হবে, তোকে এক কোনায় রেখে দিব, যতদিন না তোর ভালো হবে, 5 দিন 7 দিন যতদিন না ভালো হবে, তারপরে তুই ভালো হবে তারপরে আসবি। যদি কোনো কেউ যদি আবার ছুঁয়ে নেয় ভুল করে, ওই যে তুই না পাক, তুই ঢুকতে পারবি না, হট। মানে এত অত্যাচার করতো মেয়েদের উপরে যে ওই সময় সম্মান দেওয়াই হলো না, কিন্তু বিশ্বনবী সম্মান দিয়েছেন। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা হাদিসটি বর্ণনা করছেন যে বিষ্ণু বলছেন ইসনাউ কুল্লা শাই ইল্লা নিকাহ। বিশ্বনবী কি বললেন, যে তোমার স্ত্রী যদি পিরিয়ড হয়, মাসিক হয়, তার সঙ্গে থাকো, খাও, উঠা বসা করো, ইসনাউ কুল্লা শাই, তার সঙ্গে সব কিছু করো, ইল্লা নিকাহ, শুধু মিলনটা করবে না, ও তোমার বিছানায় ঘুমাতে পাবে। বিশ্বনবী বললেন তোমার স্ত্রী যদি মাসিক হয়, পিরিয়ড যদি তার চলে আসে, খবরদার ইহুদিদের মতন করবে না, তাকে তার তোমার বিছানায় রাখবে, তার বিছানায় তুমি রাখবে।
তাকে তুমি তার সম্মান মর্যাদা দেবে, তা তোমার বিছানায় বালিশে থাকবে, একসাথে খাবে, উঠে বসবে। শুধুমাত্র তুমি যদি তার সঙ্গে বিছানায় আনন্দ ফুর্তি আনন্দ করো, নির্জনে নিরালায় যদি থাকো, তবে সব কিছুই করবে। কিন্তু ইল্লান নিকা এর অর্থ হচ্ছে মিলন ছাড়া তুমি বাকি সব কিছু করতে পারবে। কিন্তু ইহুদিরা সেটা করতো না। মেয়ে যদি কোনো পিরিয়ড হয়, মাসিক হয়, তাহলে ওই মেয়েটাকে ঘর থেকে বাহির করে দেওয়া হতো। মাইসা বলছেন, আমি যখন মাসিক অবস্থায় থাকতাম, আমার যখন পিরিয়ড শুরু হয়ে যেত, তখন বিশ্বনবী আমাকে এতটা ভালোবাসতেন, আমাকে কোনদিন আলাদা করতেন না, আমার সঙ্গে খেতে বসতেন, আমার সঙ্গে গোসল করতেন, আমার সঙ্গে একসাথে ঘুমাতেন। এমনকি বিশ্বনবী আমি যখন ঋতু অবস্থায় থাকতাম, পিরিয়ড মাসিক অবস্থায় থাকতাম, তখন আমার পায়ে উরুতে মাথা লাগিয়ে তিনি কোরআন তেলাওয়াত করতেন। তার মানে আমাকে এতটা ভালোবাসতেন। তো মাইসা বলছেন, মাইসা বিবি বলে, যে পানি পিতাম ফিরে সেই পানি আমি নবীকে দিতাম, পিতাম যেখানে আমি মুখ লাগাইয়া, নবীজি পিতেন সেইখানে মুখ দিয়া, আর যে হাড়ের গোশত লাগাইয়া দাঁত আমি ফিরে খাইতেন নবী নেকে জাত। আমার মুখের ঠায়ে ঠোঁট লাগাইয়া গোশত খাইতেন আপে খুশিতে ভরিয়া, নিহাত থাকিতাম আমি হায়েজের হালে, এই রকম করিতেন নবী নেকে নামে। কবু ঘৃণা করে নাই নবীজি আমার, কত ভালোবাসিতেন বিবি দিকে তার। মায়েশা নিজে বলছেন, আমি মাসিক অবস্থায় থাকলেও নবী আমাকে ছেড়ে ছুড়ে যেতেন না, আমার সঙ্গে ভালো সুলভ ব্যবহার করতেন। বন্ধু, শেষে একটা কথা বলি, আমরা একটা ভুল কাজ করি, সেটা হচ্ছে এই বলে আমি এদিকে চলে যাব। ভুল কাজ কি করি জানেন? যারা বিবাহ করেছি, যারা বিবাহ করিনি, আপনাদের একটা শেষে একটা কথা বলি, গুরুত্বপূর্ণ একটা কথা। মা বোন আপনারা গুরুত্ব সঙ্গে শুনেন কথাটা। সেটা হচ্ছে এই যে ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে কোনো ছেলে যদি, কোনো ভাই, কোনো ছেলে যদি স্ত্রীর সঙ্গে মাসিক অবস্থায় মিলন করে দেয়, তাহলে তাকে দুইটা কাজ করতে হবে। দুইটা কাজ। এক নম্বর কাজ কি? যে মেয়ে নাপাক আছে, তার মাসিক হয়েছে, এই সময় যদি কোনো ছেলে মেলামেশা করে তাহলে তার জন্য দুইটা কাফফারা। এক, তাকে খালেস তওবা ইস্তেগফার করতে হবে। তার মধ্যে অনেক ওলামা বলেছেন যে এই হাদিসের, ইবনু আব্বাসের হাদিস থেকে, যে ওই ছেলেটাকে কাফফারা দিতে হবে। খবরদার ভাই, তোমাকে বলছি শোনো, মেয়ে তোমার স্ত্রী যদি পিরিয়ড অবস্থায় থাকে, খবরদার তুমি বাহ্যিক দৃষ্টি সব কিছু করতে পাবে, কিন্তু মিলন করতে পাবে না। যদি করো তাহলে দ্বিতীয় চান্স তোমার কাফফারা, তোমার শাস্তি হচ্ছে তোমাকে এক দিনার তোমাকে কাফফারা দিতে হবে, কিংবা অর্ধ দিনার। এক দিনার সমান কত টাকা গুনেছো তুমি? ক টাকা এক দিনার সমান?
ওদিন কম্পিউটারে মোবাইলে ক্যালকুলেট করলাম তো প্রায় 1400-1500 ঘরে আসবে এতটা টাকা। তুমি যদি তোমার স্ত্রীকে ব্যবহার করো মাসিক অবস্থায়, তাহলে তোমাকে 1400-1500 টাকা কাফফারা দিতে হবে, টাকা দিতে হবে তোমাকে। আর এবং তোমাকে তওবা করতে হবে যে আল্লাহ জীবনে ভুল কাজটা করব না। ভাই তোমাকে বলি, খবরদার এই নোংরামিটা করবে না, এটা থেকে ফিরে আসতে হবে। অনেক যুবক ভাই ফোন করছে, এই হালাতে আমার এই অবস্থা হয়ে গেছে, কি করব? কি করবে? তুমি আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করো, জীবনে আর তুমি এই নোংরা কাজ করিও না। ভাই এইটা মাথায় রাখবেন। বোন আপনি স্বামীকে বুঝাবেন। তাহলে আমি শেষের দিকে চলে এলাম কি যে স্ত্রী হিসাবে কত অধিকার দেওয়া হয়েছে, যে আপনি স্ত্রীকে আপনি ভালোবাসবেন, মহব্বত করবেন, তার মর্যাদা। মা হিসাবে তার অনেক মর্যাদা আছে, এটা নিয়ে অনেক ঘটনা বলতে হবে। তো যাক, আমি আর ওইদিকে যাচ্ছি না, সোশ্যাল মিডিয়া ইউটিউবে আছেন, আপনারা দেখে নেবেন। তো আদায়ের ব্যাপারটা আছে, যেহেতু মসজিদের জালসা এটা তো।